আমাদের নিজস্ব চ্যানেল Science Tutor-এ স্বাগত জানাই। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকের ভিডিওর মাধ্যমে আলোচনা করব পরিবেশ বিদ্যা বিষয় নিয়ে। তো এই পরিবেশ বিদ্যা বিষয়ের কিছু কিছু গুরুত্বপূর্ণ বিষয় তোমাদের সামনে আলোচনা করে দেব। সেই বিষয়গুলো অবশ্যই তোমাদেরকে মেনে চলতে হবে। দেখো, পরিবেশবিদ্যা বিষয় নিয়ে একাধিক ভিডিও কিন্তু আমি পোস্ট করেছি, তোমরা প্রত্যেককে দেখেছো আশা। পাশাপাশি তোমরা কমেন্ট করে অনেক কিছু জানিয়েছো আমাকে, কেমন লাগছে তোমাদের ফিডব্যাক আমি পেয়েছি, তার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখো, পরিবেশবিদ্যা নিয়ে ভয়ের একটা কিন্তু অনেকে আমি দেখছি যে আমাকে কমেন্ট করেছে যে স্যার ভয় করছে, কোনটা পড়বো, কি পড়বো না পড়বো, এই প্রসঙ্গে কিন্তু অনেক কমেন্ট আমার কাছে এসছে। সেই সমস্ত প্রশ্নের উত্তর নিয়ে আমি তোমাদের সামনে হাজির হয়েছি। প্রতিটা বিষয় তোমাদের সামনে তুলে ধরবো আর আলোচনা করে দিব। তবে একটা কথা বলে রাখি, ভয়ের কোনো কারণ নেই। খুব মানে কি বলবো, পরিবেশবিদ্যা বিষয়টা খুবই একটা সোজা বিষয়, সেখানে ভয়ের কোনো কারণ নেই। একটু পড়াশোনা করলে কিন্তু ভালো নাম্বার চলে আসে এই বিষয়ে। তো দেখো, তোমাদের সামনে আমি কিছু গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। পাশাপাশি আমি তোমাদের সামনে একটা বিষয় আলোচনা করে দেবো, কীভাবে পড়তে হবে, কোনগুলো অধ্যায় পড়তে হবে, কোন অধ্যায় থেকে কোনটা বিষয়ের উপর বেশি জোর দিতে হবে, সেগুলো বিষয় নিয়ে আমি কিন্তু পুঙ্খানুপুঙ্খ আলোচনা করে দিব। তোমাদেরকে জানিয়ে রাখি, এরপরে আমি নেক্সট দুটো ভিডিও নিয়ে আসবো। দুটো ভিডিও থাকবে কি নিয়ে সেটা সম্পর্কে বলে দিই। প্রথম যে তোমাদের অধ্যায়, অর্থাৎ সেকেন্ড সেমিস্টার পরীক্ষা যে হবে, সেকেন্ড সেমিস্টার পরীক্ষা মাত্র দুটো অধ্যায় থেকে হবে। তো প্রথম যে অধ্যায়টা সেটার নাম হচ্ছে সুস্থায়ী উন্নয়ন ও কৃষি, আর একটা হচ্ছে কি শক্তি। তো এই দুটা অধ্যায় থেকে দুটি ভিডিও পরপর আমি কিন্তু নিয়ে আসবো। প্রথম যে অধ্যায়টা সুস্থায়ী উন্নয়ন ও কৃষি, এই অধ্যায়টা কিন্তু তোমাদের সামনে একটা ভিডিওর মাধ্যমে আমি কমপ্লিট করাবো। আর কোন কোন বিষয়গুলো আলোচনা মানে পড়তে হবে সেই বিষয়গুলো কিন্তু আমি আলোচনা করে দেবো। পাশাপাশি শক্তি অধ্যায় থেকে ঠিক সেইভাবেই আলোচনা করে দেবো যে কোনগুলো বিষয় বেশি করে পড়তে হবে, বা তোমাদের যদি কোনো অসুবিধা থাকে সেই অধ্যায়ের কোনো টপিক থেকে, তাহলে সেইটা আমাকে কমেন্ট করে জানাবে। আমি সেই কমেন্টের ভিত্তিতে সেই বিষয়টা কিন্তু আমি বেশি করে আলোচনা করব বা তার উপর আমি বেশি করে জোর দিব। তো দেখো, তোমাদের যে সেকেন্ড সেমিস্টার পরীক্ষা হবে, তো সেকেন্ড সেমিস্টার পরীক্ষা নাম্বার থাকবে 40, অর্থাৎ 40 মার্কের পরীক্ষা, সময় থাকবে 2 ঘন্টা। আর এই 40 মার্ক কী হয়ে থাকবে সেটাও সম্পর্কে তোমাদেরকে জানিয়ে দিই। তো দেখো, সেকেন্ড সেমিস্টার পরীক্ষায় 40 মার্কের দু টাইপের প্রশ্ন থাকবে, একটা মান 2-এর প্রশ্ন থাকবে আর একটা হচ্ছে মান 6-এর প্রশ্ন থাকবে। তো প্রথম অধ্যায়ের ক্ষেত্রে আমি বলি, প্রথম অধ্যায় থেকে তোমাদের পরীক্ষায় 6টা প্রশ্ন থাকবে মান 2-এর, কিন্তু লিখতে হবে 4টা, অর্থাৎ 4 2 8। আর প্রথম অধ্যায় থেকে মান 6-এর থাকবে তিনটা প্রশ্ন, মান 6-এর থাকবে তিনটা প্রশ্ন, কিন্তু উত্তর লিখতে হবে দুটা। তো 6 2 12, তাহলে প্রথম অধ্যায় 8 আর 12 কত হলো 20। তো 20 মার্কের প্রশ্ন হবে প্রথম অধ্যায়, অর্থাৎ যেটা অধ্যায়ের নাম হচ্ছে গিয়ে সুস্থায়ী উন্নয়ন ও কৃষি। আর একইভাবে দ্বিতীয় অধ্যায় থেকেও থাকবে যে মান 2-এর প্রশ্ন থাকবে 6টা, লিখতে হবে 4টা, 4 2 8। আর মান 6-এর প্রশ্ন থাকবে 2টা, 6 2 12, ঠিক থাকবে 3টা, কিন্তু লিখতে হবে 2টা, 6 2 12। তো 12 এদিকে 8 কত হলো 20, তো 20 20 40। তো দুটা অধ্যায় থেকে মোট 40 নম্বরের প্রশ্ন হবে, অর্থাৎ তোমাদের সেকেন্ড সেমিস্টার পরীক্ষা যে হবে মোট 40 মার্কের। পাশাপাশি প্রজেক্ট লিখতে হবে। তো আমি কিন্তু তোমাদের সামনে আমি প্রজেক্ট নিয়েও ভিডিও তৈরি করে দিয়েছি, সেগুলো তোমরা হয়তো লিখে নিয়েছো। তোমাদের একটা বিষয়ের উপর আমি জোর দিতে বলবো, আমি যে এখানে এই চ্যানেলে যেগুলো ভিডিও রেখেছি পরিবেশ বিদ্যা বিষয়ের, প্রতিটা ভিডিও কিন্তু তোমরা প্রত্যেককে ভালো করে দেখো। পাশাপাশি যারা আমার কাছ থেকে হয়তো নোটস কিনে নিয়েছে তাদেরকে তো আমি সেই নোটসগুলো প্রোভাইড করেছি, পাশাপাশি এক্সট্রা তাদেরকে নোটস দেওয়া হয়েছে। তো যারা নাওনি তাদের জন্য আমি বিশেষ করে বলবো, তোমরা প্রতিটা ভিডিও ভালো করে দেখে নাও। একবারের জায়গায় দুবার, তিনবার, চারবার করে ভিডিওটা রিপিট করে দেখো, দেখবে বিষয়টা তোমাদের মাথার মধ্যে একেবারেই কিন্তু চলে আসবে। তবে যেটাই পরীক্ষায় আসো না কেন তোমরা কিন্তু অবশ্যই সেখান থেকে লিখতে পারবে। পাশাপাশি তোমাদেরকে জানিয়ে রাখি যে পরিবেশবিদ্যা বিষয়ের উপর সাজেশন দেওয়া হয়েছে, মান 2-এরও সাজেশন দিয়েছি, মান 6-এরও সাজেশন দিয়েছি। প্রতিটা সাজেশনের প্রশ্নের উত্তর ভালো করে তোমরা কিন্তু পড়ে রাখবে। তোমাদের যদি কোনো প্রশ্নের উত্তর খুঁজে পেতে কিংবা বুঝতে অসুবিধা হয় তাহলে আমি যে ভিডিওতে কমেন্ট করে তোমরা জানাবে, পাশাপাশি হোয়াটসঅ্যাপ নাম্বার এ তোমরা মেসেজ করতে পারো, সঠিক সময়ে আমি উত্তরটা দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, আজকের ভিডিওটি বেশি বড় করব না, তোমাদেরকে আমি একটাই কথা বলবো, যে ভিডিওগুলো চ্যানেলে রাখা হয়েছে প্রতিটা ভিডিও তোমরা ভালো করে দেখো, একবারের পরিবর্তে দুবার তিনবার তোমরা দেখো ভিডিওগুলো। ভিডিওগুলো দেখলেই কিন্তু তো অনেকটা জিনিস তোমরা কিন্তু বুঝতে পারবে, প্লাস পরীক্ষায় তোমরা কিন্তু লিখতে পারবে। সাজেশনের উত্তরগুলো তোমরা বারবার পড়ো, খাতার মধ্যে তোমরা অ্যান্সারগুলো না দেখে সময় ধরে অর্থাৎ ঘড়ি দেখে লেখার অভ্যাস করো, তাহলে কিন্তু তোমরা প্রত্যেকেই মানে পরীক্ষায় ঠিকঠাক মতো লিখতে পারবে। তো যাই হোক, ভিডিওটি বড় করবো না, পরে আমি আরও দুটো ভিডিও নিয়ে আসবো, অর্থাৎ সেকেন্ড সেমিস্টার পরীক্ষা শুরু হওয়ার আগে আরও দুটো ভিডিও নিয়ে আসবো, অর্থাৎ প্রথম অধ্যায় থেকে একটা ভিডিও, দ্বিতীয় অধ্যায় থেকে আরেকটা ভিডিও। এই দুটো ভিডিও তোমাদেরকে বলবো প্রত্যেককে ভালো করে দেখো, আর প্রত্যেকের নিজে নিজে অধ্যায় এর যে কনসেপ্ট, সেই কনসেপ্টটা কিন্তু তোমরা প্রত্যেককে ক্লিয়ার করে নাও। আশা করি তোমরা প্রত্যেকেই পরিবেশবিদ্যা বিষয়ে ভালো একটা স্কোর করবে। তো ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।